এই হলো পদ্মা মৌজাল। এই ভাই এখন খেয়াও দিবে, রশি গুছাচ্ছে, এখন নদীতে ফেলবে মনে হয়। দেখেন আপনারা সবাই নদীতে ফেলার জন্য প্রস্তুত নিচ্ছে। এই যে এই যে ভাই দেখি কান ধে নিল।
বাবু মাছ ওই যে মাছ
এই নদীতে ফালাবেন কোন সাইডে কাকা? ওই সাইডে না? এদিক দিয়ে আসবো, এদিক দিয়ে এসে ওই সাইডে ফালাবে। কত কষ্ট করে আসতেছে। এই এই দিক দিয়ে আসতেছে। এই যে এই সাইডে ফালাবে কাকা, এখন ফালাবে নদীতে। এই যে নদী, পদ্মা নদী, পাশে জাহাজ ধরেছে, একজন মাছ মারে, প্রস্তুত নিচ্ছে। কাকা কতদিন যাবত মারেন মাছ? তোমার নাম কি? রাজু?
রায়হান।
রায়হান। এদিক দিয়ে এদিক দিয়ে কোথায় দিয়ে নিয়ে যাচ্ছে?
কত রকমের কাজ দিলে একবার করে নীলার জাল দাঁড়াইতো না।
এ তো মনে হয় বল গেটের নিচ দিয়ে যাবে না।
এটা তো আমাকে আগে বাইরে আমরা বোমা নিচে যে হেরা বাইরে
এই এন্দে নিয়ে অন্ধ দেবো নাকি? বল গেটে কিছু রয়ে গেছে নাকি? আমি একটু ধাক্কা দিচ্ছি, রশি বাইজে গেছে, রশি বাইজে গেছে, রশি রশি সেরে গেছে।
পরে না নিচে জানে নিচে জানে চাপ খাই গেছে গা। এই ঠেলা দাও, এই ঠেলা দেন,
সবাই ধাক্কাইতেছে, আমিও ধাক্কাই।
দেখা দেন,
হুম, ওই কোস্টারে চাপ দিছে।
ঠেলা দিতেই গো সবার মিল্লা।
ধাক্কাইতেছে আমরা।
চাপ খাইছি।
দেখেন কত কষ্ট করে মাছ ধরতেছে। এই পুরা পল্টনের নিচ দিয়ে আনতেছে জাল, ওই সাইডে বাঁচছে, এদিক দিয়ে এদিক দিয়ে উঠাবে। এর ছেলে দুইজনই কষ্ট করতেছে। এটাতে কি মাছ উঠে?
চিংড়ি
শুধু চিংড়ি।
চিংড়ি বাইলে ট্যাংরা যেটা পায়।
সকালবেলায় ছোট বাবুটারে কষ্ট করাইতেছে, দেখেন কিভাবে টানে। কি আসে আসে, জাল চলে এসে জালের মাথা দেখা যায়। জাল উঠান শেষ, দেখবে যে মাছ ধরছে কি ধরছে না। একটা মাছ ছোট, মাছের চাইতে শামু বেশি, তাই না? চিংড়ি মাছগুলো ধরছে। ঠিক আছে বন্ধুরা।
ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে, চিংড়ি মাছ, অনেকগুলো মাছ ধরছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং কি লাইক করবেন।